ঘটাইল রাবানা, কলিজা ফাটিয়া যাই গো বলি তাহার ঘটনা। মহারামের 10 তারিখে কি ঘটাইল রাবানা, কলিজা ফাটিয়া যাই গো বলি তাহার ঘটনা। মহারামের 10 তারিখে হাসান মরল কারবালাতে, হুসেন মরল জহরে,
গলাটা বানাইছে খা খা।
পানি পানি বইলা গো যায় না, অকালে যে মারা যায়।
এই ফকিরের বাবা, রাজবাড়ির ভিতরে সত্যা নাম সাহস কত বড়।
মহারামে 10 তারিখে। আরে চাচা,
এই ফকিরের বড়, বাড়ির ভিতরে সত্যা নাম, রাজবাড়ির ভিতরে ঢুকছে। নাম নাম নাম।
আমার আল্লাহ নবীজির নাম দেবা করবেন দান, আমার আল্লাহ নবীজির নাম।
আইরে জ্বালা হইলো। বাইরে বাইরে।
কত টাকা কত পয়সা বিফলেতে যায়,
আমার আল্লাহ
দুইটা চারটা টাকা বাইক কইরা যাবেন দান। আই কত টাকা কত পয়সা বিফলেতে যায়,
আর আল্লাহ নবীজির নাম,
দুইটা চারটা পয়সা বাইক কইরা যাবেন দান।
আমার আল্লাহ নবীজির নাম,
ওই চাচা, তাহলে বড় আশা করে আইছিলাম বিয়ে বাড়ি খামো,
আচ্ছা
তাহলে আজকে ভিক্ষা করা বাদ দে, আজকে শালা বিয়ে খেয়ে নই।
আচ্ছা, বিয়া খাই নই।
সাহস দেখছো, রাজবাড়ির ভিতরে ঢুকছে। দুবাই দুবাই ওরে নামে যা, নামে যা।
এই এই এই, তোমার মা বোন নাই,
না আমার মা বোন তো হবে পয়সা পয়সা মানে এনে থাক, একবারে যাবি না কই দিলাম।
তাইলে আমাকে দেখে দাও কে?
সাহস কি, রাজবাড়ির ভিতরে ঢুকছে যেমন ওকে নিজেরই বাড়ি।
চাচা এঙ্কি চাও, মেলা দিন ধরে বিয়ে খাই না, তাই একটু খবর পেয়ে আইছি, আমাকে এইভাবে ধাক্কা দেন না।
হ্যাঁ এনে থাক, কি কবি ক কি? হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ
এঙ্কি চাও, এটা কি বিয়া বাড়ি?
হ্যাঁ ও হুন মানছি।
এই যে বাদ্য বাজলো, আমার মনে হয় এটাই বিয়ে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ তোমার মন হইতে পারে বিয়া বাড়ি, তা তুমি কি চাও হেনে?
এঙ্কি চাও, আমি আমি চারটা খাইবার আইছিলাম।
সাইড দেখাইবে।
হ্যাঁ
আহ সোনার চান পিতলা গোগর চাইলে আইলো। এই তোমাকে লাগিয়া এখানে কেরান্ডা থুইছে। হ্যাঁ তোকে ফকির ফকরান্দর আইয়া ফইরা মরছে।
আরে বিয়া বাড়ি তো রাইন্দা থই।
হ্যাঁ কও
একটু দয়া করে আমাকে দেন কিছু খাইবার,
শালার ফকির ফকরা নিয়ে বড় জ্বালাই পড়ছি। হ্যাঁ এই কি করো, এই কি চাও ভালো করে কও
আমাকে মনের দুঃখটা কি বুঝছেন?
হ্যালো হ্যালো, এরা ফকিরের কিছু আপনারা দেওয়া যায়, আপনাকে আনন্দ
না তোমাকে।
এই এই
দিব। এরা আনন্দ লোক, আপনারা এক কিছু দিয়ে আনন্দ করে আপনাকে সকলে ভালোবাসা দিব, অনেক
চাচা
হ্যাঁ
কিছু দিব। আপনারা একটু ধৈর্য সহকারে বসে আরো ভালো ভালো জিনিস উপভোগ করতে পারবেন।
চারটা ভাত চাইছিলাম,
আল্লাহ আলহামদুলিল্লাহ।
এ দাও দেখি তোমাকে কাইরানা দাও,
এগো কিছু দেওয়া যায় না, এগো কিছু দিয়ে এরা পায়।
মধ্যে কেউ ভাত খায় না, ওই যে আমার কাছে হান আছে।
ওই হাঙ্কাই দাও। ফকির ফকরা নিয়ে বড় বিপদে পড়ছি।
চাচা
হ্যাঁ
হ্যাঁ,
এঙ্কি চাও,
এই এনে বহ, এনে বহ,
আমি এনে বহি একটু
এ ভিতরে না, এনে বহ।
বয় রে ভাই।
তোমরা যে রাজবাড়ির ভিতরে ঢুইকা পারিয়া এই ভালো ফুলুর গুনারে সাগলা সাগলা করতাছ, ইন্দা পরিষ্কার করবো কাটতে দিয়ে।
হ্যাঁ ভালো ফুটকা, ভালো ফুল ফুল কি
তুমি বুঝবা না, ইংরেজি বুঝবা না, এটা হলো ইংরেজি ভাষা। এই নাও কট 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 বাদ দিয়ে খাই এনে হইরা বড়।
এঙ্কি চাও,
আরে দিতে না দিতে খাইয়ে নে হইরা পড়, খাওয়ানোর সময় তো দেওয়ান লাগবো। আরে ও বুড়া,
হ্যাঁ কও।
আরে একটু নুন দেও না।
হাই হাই রে, মানসে কইছে না বইবার দিলে বলে হুইবার চাই, বাদ দিছি আবার বলে নুন হই। এই নাও তাড়াতাড়ি খাইয়া হইরা বড়।
আরে আইলা ভাত কতক্ষণ খাওয়ান যায়? আরে ও বুড়া, আরে একটু তরকারি দাও না,
হাই রে জ্বালা রে। এই এই তোমাকে লাগিয়া কেরা তরকারি রান্ধতে দিছে? হ্যাঁ এই তোকে কেন দাওয়াত করে আনছে? হ্যাঁ
আমাকে দাওয়াত করো না কেন? ফকির ফরকা মানুষ তো,
হ্যাঁ
আমাকে 12 বছরের দাওয়াত এক সমানে হয়ে রয়েছে।
আমরা এমনি
এঙ্কি চাও?
দেখ শালা কয় কি?
ও চাচা, আমার মনের দুঃখটা কি বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
আরে পাড়া দিয়ে মেলা মানুষের পোলা জোয়াইছে, মেয়ে জোয়ায়, আমরা একটু আশা করি বিয়া শাদি খামো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হেনে দেখি ব্যাগ মরারটা খালি বাইরে হয়ে যায়।
আমাকে বিয়া খাওয়া ভাগ্য হয় না।
আলো বিয়া খাওয়ার ভাগ্য হয় না, তাই এনে আইছি।
না ভাই কয় না, এতক্ষণ বইরা যে সেগলা সেগলা করে দুজনে খাইলে খালি হেউতি মাল্লা, খালি হেউতি মাল্লা, তাও কও খাই না খাই না।
ও চাচা, চাচা এঙ্কি চাও?
ও ও হ্যাঁ
আমরা তো খাইলাম, আমাকে বাড়িওয়ালার নিকে চারটা ভাত যদি দিতে।
হুনসালা হুনসালা কয় কি?
এঙ্কি চাও?
হ্যাঁ নিজে গো পুচকা বইরা, হ্যাঁ খাবলা খাবলা করে খাইয়া সেগলা সেগলা করে খাইয়া আবার কয় কি পারিয়ালিন নিকেও দেও। এই তাড়াতাড়ি সরাই তো উঠো।
না, ওই সাইডটা বেশি করে দাও। এঙ্কি চাও?
হ্যাঁ আবার বাড়ি আনলে নিকে দিব।
হ্যাঁ, নাহলে তো আমাকে ভাই তুটপা দেবো না।
ও চাচা, আমরা তো খাইলাম, ওর বাড়ি আলিন না নিলে তো তাকে কাম হবো না,
হ্যাঁ হাই রে জ্বালা রে।
তাহলে তো একেবারে ভেজাল বাজবো চাচা।
এই যাও তাড়াতাড়ি হইরা বড়।
যা
চাচা ওরে তো দিলেন, দিলে আমাকে বাড়ি আলিন নিকে যে। এঙ্কি চাও চাচা? এটা
এই আবার ইটা কি নয় সব ড্রাম। হ্যাঁ রাজবাড়ি যদি রানছে ব্যক্তিতে একটাই হতবো।
আরে
হ্যাঁ
আমার দোষ কি? মেয়ানুকে কয় বড়টা নিয়ে যাও, বেশি বেশি দিব।
ও তাই জানি গোষ্ঠী হইতা খাই আরো, তাই না?
এঙ্কি চাও
আচ্ছা নাও, এই দাও নে হইরা বড় খাইয়া।
চাচা, একটা বিড়ি দেও না,
হ্যাঁ আল্লাহ রে, দিন থাকতে মরণ দিল না কে? চিন্তা করছনি একটু বড় ফকিরে কইব কি ঘরের ভিতরে হুইবার দেও, ব্যাগ কিছুই চাই। আহ তো জ্বালাই বললাম রে। I I এই রাজবাড়ির ভিতরে বিড়ি সিগারেট খাওয়ানো যাবো না, দূষিত হবে। যাও তাড়াতাড়ি যাও।
আমাকে দিয়া দেন, আমরা বাইরে যাই গে।
চাচা?
এই
ও চাচা, এঙ্কি চাও?
হ্যাঁ কও
ওরে যখন বিড়ি দিলে আমার একটু পান দিলে ভালো হইতো না?
আবার পান হই হ্যাঁ তোকে জ্বালাই তো দেখা যায় এই ফাঁসি দেওয়ার লাগলো আমার। হ্যাঁ
পান কি ফুরিয়ে গেছে গা?
না ফুরাইব না, বিয়াটা কত বড় দেহন লাগবো না।
হাই হাই রে, আমরা যে নেই যাই হে নেই খালি দেখি কপাল খারাপ। চাচা
আঙ্গুলের মাথায় মাথায় 10 মণ চুনা ফুরাইছে, আলা পূজা কত মানুষে খাইছে।
এঙ্কি চাও?
কও
10 মন চুনা ফুরাইলো। এঙ্কি চাও?
কও
একটু বটার মধ্যে ভরিয়ে দিয়ন যায় নাহি, খাইলাম তো।
লালা রে, হাই হাই রে, আয় তো যা।
চাচা আপনি কত ভালো, হেঙ্গি চাও।
কে আমি ভালো না? ভালো না কি?
কাজী মানুষ পাজি বেশি।
তাহলে চাচা, চাচা, চাচা হেঙ্গি চাও।
এই বহুত খাইছ, যা চাইছ তাই দিছি, এখন আলা যা। কও
আদাব ওখানে আসি গে।
কে আদাত, কে আদাত
আদাব।
কইলা আদাত।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ এখন ঠিক আছে, তুই তো খাঁটি মুসলমান মনে হয়। ওয়ালাইকুম আসসালাম। তাড়াতাড়ি ভাই ফকিরের মুখ। ও তাই তো ভালো কথা কইছে, তুমি তো জেউরা রাসারি যাহাব না, যাহাব না, যাহাব না তাহাই নাই।
আরে মোল্লা সাহেব, বিয়ে পড়াও।
হ্যাঁ কা তোমার না তো তব তব ঠিক আছে।
আরে আমারটা নয়,
ইয়ে মেয়ে কুন্ডা
মেয়ে খুন্ডা দেখো না এখনো,
না তোমারই তো দেহি খালি।
আসো দেখাই দেই।
হ্যাঁ
এ যেটা হলো মেয়া, আর কি দেখবে?
হ্যাঁ পুলা।
পুলা।
হ্যাঁ
এ যেটা পুলা।
ওরে বাবা রে, ওই কি ওইটার লাগে ওইটার বিয়া অসম্ভব, আমার পক্ষে সম্ভব না এই বিয়া পড়ানোর।
কেন? হ্যাঁ কেন?
হ্যাঁ দেখছো ই তুতুককে একটা ছাও, হ্যাঁ আরে বেটি কত বুঝতে, ওইটার নাকি বিয়া পরিবার কয়। হ্যাঁ আমার পক্ষে সম্ভব না।
আরে মোল্লা সাহেব, বিয়ে পড়াও, তোমার লাভ আছে, লাভ।
হ্যাঁ কোনখানে কোনখানে লাভ আছে?
হ্যাঁ তোমারে বকশিস দেব।
আচ্ছা ঠিক আছে, ইয়ে আমার তো মানে নেই তাই আর কি, তুমি রাগ করো না। যাহাব না এখন তাহলে বিয়াটা পরেই হেলাই, এই কাবিন তো আগেই হয়েছে তাই না? তাহলে আপনি কি অনুমতি দেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাকে বহুন যে। এই উত্তর চকের দিক না বগে হাগে সেরা বেড়া। আচ্ছা।
আগে শর্তটা বলি, এই মেয়ে যদি কোনো কার্য বশতে এই বাপের বাড়ি চইলা যায়, তাহলে এই স্বামীর হাত পুইরা রাইন্দা খাইতে হবে। বলুন কবুল?
আরে মোল্লা সাহেব, আমি শুনে নই।
আইয়া আইয়া। আচ্ছা শোনো,
আরে দাদু, কইছে গো, কইছে।
আয় আয় রে, করলো কি রে, আয় করলো কি?
এই কি হয়েছে?
হ্যাঁ কেমন জানি একটা সেন্ট আইলো, আমি দগে পড়ে গেছি।
কি হয়েছে?
আয় হায় রে আল্লাহ, একবারে ইন্ডিয়ান মার্কুলুন্ডি সেন্ট। হ্যাঁ আর শুনুন, আর স্বামী যদি রাগের বশবতী হইয়া এক কিলে যদি স্ত্রীর মেরুদণ্ড বাইকে ফেলায়, তাইলে স্ত্রী কিন্তু এই রাগ কইরা বাপের বাড়ি চইলা যাইতে পারবে না। বলুন কবুল?
আবার শুনে নেই।
আর শুনো, তুমি তো শুনবার দেখো।
ও দাদু, কইছে গো।
ও আল্লাহ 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 বাঁচিয়ে নিও।
এই অনেক আছে ওকে।
অল্পের নিকে তোমরা বেরোয় নাই, তুমি তো ওখানে দিলা ধাক্কা দিয়া। শোনো,
কি হয়েছে?
বিয়ে তোটা পড়াইলাম বুঝছ, তোমার দাদি হেসখালে মারা গেছে, যদি আমার নাকি তুমি গেতা তাহলে
হ্যাঁ হ্যাঁ। এ তোমার বকশিস দিছি, আবার আমারও চাও না। বুইড়া কালে তো শখ তো কম না তোমার।
না। আচ্ছা এখন তাহলে মুনাজাত হবে, সবাই হাত তুললেন। আল্লাহ আমিন। ওই সখীপুরের আর মধুপুরের সকল আমিন। যাই খাই 50 খাই, এই জাহাপনাটাই খাই। জাহাপনা তাইলে সবাই মুনাজাত না মান আমি জাহাপনা, তাইলে আমারে বিদায় করেন। বিয়া তো পড়ানোই লই। ও বিয়ার সাজনি সাজে কন্যা লো, বিয়ার সাজনি সাজে কন্যা লো, বিয়ার সাজনি সাজে।
কত দিলেন যাহাব না? 11.25 টাকা নোট দিলেন। আচ্ছা 500কে ফেরত দিয়ে যায় মনে। আসসালাম আলাইকুম। যাই কইলাম, যাই কইলাম, যাই কইলাম, যাই কইলাম, যাহাব না, যাই কইলাম। কি বেয়াদব! হ্যাঁ, বাংলাদেশে থাইকা সালাম আলকিটাও শিখে নাই। 3 দিনকার পথ গেছি গা, এতক্ষণ কই আসসালাম আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম।
মা রূপবান, তোমার পিতা মাতার কাছ থেকে বিদায় নিয়ে এসো মা। জাহাপনা, চলুন জাহাপনা, মা রূপবান ওর পিতা মাতার কাছ থেকে বিদায় নিয়ে আসো।
আম্মা যান, আব্বা যান, আমাকে হাসি মুখে বিদায় দিন। আমার যে যাওয়ার সময় হলো।
মা, আমি তোমাকে কেমন করে বিদায় দিব মা?
আব্বা, আমাকে যে বিদায় দিতে হবে। আমি যে নারী কুলে জন্ম নিয়েছি, বিয়ে তো আমার একদিন দেবেনই আব্বা। আর দেরি না করে আমাকে হাসি মুখে বিদায় দিন। বিদায় দে নিবি আম্মা গো, ওই আম্মা বিদায় দে না মারে গো আমার আম্মা, আম্মা গো।
ও ঠাকুর, আমি তোকে কেমন
বিদায় দেন বিদায় দে আপা গো, ওই আপা বিদায় দেন মারে গো, আমার আব্বা আব্বা গো।
না রূপবান, তুই আমাকে ফেলে যাস না মা, তাহলে আমি যে প্রাণে বাঁচবো না মা।
আমি তোকে কেমন
না পারা, ওকে যেতে দিবি না।
12 দিনের স্বামী লয়ে গো, ও আম্মা চলছি শ্বশুর বাড়ি গো,
তুই চলে যাস চল না ফিরে।
আম্মা আম্মা গো।
এ দাদা, আমি কেমন করে সহ্য করব?
এই আশীর্বাদ করবে আব্বা গো, ও আব্বা থাকি যেন সুখে গো, আব্বা আব্বা
কেমন পরীক্ষায় তুমি ফেললে আমাকে।
আব্বা গো।
আমি তোকে।
বিদায় দেন বিদায় দে আব্বা গো, আব্বা বিদায় দেন মারে গো, আব্বা।